ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। স্বামী তোমার এত দামি, স্বামী তোমার এত দামি, রাখো তোমার অন্তরে, ভুল করো না রে। রাখো তোমার অন্তরে, ভুল করো না রে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। স্বামী তোমার এত দামি, স্বামী তোমার এত দামি, ভুল করো না রে, শোনো বারে বারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। স্বামী বলে, বিবি আমি গরিব তুমি জানো, তোমায় আমি কিনে দেব গয়না কিভাবে বলো। বিবি বলে, স্বামী আমি চলে যাব বাপের বাড়ি, যদি গয়না তুমি না এনে আমায় দিতে পারো তুমি। স্বামী বলে, ওগো বিবি, স্বামী বলে, ওগো বিবি, কোথায় আমি পাবো গো, ভুল করো না রে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। স্বামী তোমার এত দামি, ভুল করো না রে স্বামীর উপরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। স্বামী তোমার এত দামি, রাখো তোমার অন্তরে, ভুল করো না রে। স্বামী তোমার এত দামি, রাখো তোমার অন্তরে, ভুল করো না রে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো বারে বারে।